সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদত্যাগ করবেন না, উনি বলে দিয়েছেন। এখন আমাদের দেখতে হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদত্যাগ করা না করার সাথে মার্কেটের উঠানামার কোনো সম্পর্ক আছে কিনা। টানা 18 কার্য দিবস মার্কেট বাড়ার পরে 5 কার্য দিবসের ফল, এই 5 কার্য দিবসের ফল এটা একটা জেনারেল কারেকশন হতে পারে। তাহলে এই অবস্থায় বিনিয়োগকারী কেন রাস্তায় নামবে? হতে পারে এটা কারো ইন্ধনে বিনিয়োগকারী নেমেছে কিনা সেটাও দেখা দরকার। যে 18 কার্য দিবস মার্কেট বাড়ার পরে 5 কার্য দিবস ফল, এটা একটা জেনারেল কারেকশন হতে পারে, প্রফিট টেকিং হতে পারে। তো এক্ষেত্রে বিনিয়োগকারী কেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদত্যাগ চাইবে? তো হতে পারে এটা অন্য কারো ইন্ধন হতে পারে, এটা আমাদের মাথায় রাখা দরকার। তাহলে কি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কি ভুল নাই? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অবশ্যই ভুল আছে, সবারই ভুল থাকে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনেরও ভুল আছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সবচেয়ে বড় ভুল যেটা হলো যে বা সংস্কার করা হচ্ছে বাজার ভালো করার জন্য, তাহলে সংস্কার করলে মার্কেট পড়বে কেন? তাহলে এইভাবে সংস্কার করতে হবে যেটা হলো যে মার্কেটের টার্নওভার ঠিক থাকবে, মার্কেট ভালো থাকবে এবং সংস্কার চলবে। সংস্কারের বিপক্ষে তো কেউই না। বাজার ভালো হওয়ার জন্য, দীর্ঘমেয়াদী বাজার ভালো হওয়ার জন্য সবাই চায়। তো সংস্কার করতে গিয়ে যদি বাজার খারাপ হয়ে যায় সেটা তো বাজারের জন্য কারোর জন্য ভালো না। তো সেক্ষেত্রে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সবচেয়ে যেটা বড় ভুল সেটা হলো সংস্কার হচ্ছে ঠিক আছে, কিন্তু বাজার ভালো হচ্ছে না। সংস্কার যেহেতু করাই হচ্ছে বাজার ভালো করার জন্য, তাহলে বাজারও ঠিক থাকবে, বাজারে টার্নওভার ঠিক থাকবে, মার্কেটের পজিটিভ ভাব থাকবে, সাইডওয়ে করবে, পজিটিভ থাকবে, পজিটিভ ট্রেন্ড থাকবে। তাহলে বুঝতে হবে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে কাজগুলো করছে ঠিক আছে। তাহলে এখানে হলো সবচেয়ে বড় ভুল যেটা হলো বাজার ঠিক না রেখে সংস্কার করাটা। সংস্কার হচ্ছে, সংস্কার হবে, সংস্কার আমরা চাই, কিন্তু বাজার ঠিক রেখে। এখন আগামীকাল মার্কেট বাড়বে না কমবে আমরা সেটা দেখব। আগামীকাল মার্কেট যদি কমে যায় বা কিংবা বেড়ে যায়, এটা আপনি নিজে চেক করতে পারবেন যে এটা রিয়েল না ফেক। প্রথম 1 ঘন্টা আপনি মার্কেটে যদি দেখেন হিউজ ভলিউম মার্কেট ফল করা শুরু করছে, তাহলে বুঝতে হবে যে বড় পার্টি এখান থেকে এক্সিট করতেছে। আবার যদি দেখেন যে মার্কেটে ভলিউম নাই, টার্নওভার নাই, কিন্তু মার্কেট ফল, তাহলে বুঝতে হবে যে আমি আপনার মতো ইনভেস্টররা এখানে সেল করছি বোকার মতো। এখন যেসব শেয়ারে গেম হয়েছে যেসব শেয়ারের দাম বেড়েছে, এইসব শেয়ার থেকে যদি আপনি সরে আসেন ফান্ডামেন্টাল শেয়ারে এবং ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে চলে আসেন, তাহলে আপনার বাজারে লস নাই। কীভাবে? ডিভিডেন্ড ব্যাংক, ফিনান্স, ইন্স্যুরেন্সের সামনে ডিভিডেন্ড দেবে। আপনি যদি এই শেয়ারগুলোতে এখন থাকেন তাহলে কি সুবিধা হবে? এখানে সুবিধা হবে যে আপনি মার্কেটে 20 থেকে 30-40% যারা ডিভিডেন্ড দেয় এ ধরনের শেয়ারে যদি আপনি থাকেন, তাহলে আগামী এক মাসের মধ্যে আপনার ডিভিডেন্ডকে কেন্দ্র করে মিনিমাম আপনার 20 থেকে 40% পর্যন্ত আপনার প্রফিট পোর্টফোলিওতে যোগ হবে। এখন যেখানে 300 কোটি 400 কোটির টার্ন ওভারের মধ্যে আপনি যদি গ্যামলিং শেয়ারে আপনি খুঁজতে যান, শর্ট টার্ম প্রফিট করতে যান, তাহলে তো লস আসবেই। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আগামীকাল যেটা করতে হবে সেটা হলো যে আমাদেরকে ভালো শেয়ারে সরে আসতে হবে। তো আপনি যে শেয়ারগুলো সেল দিবেন, সেই শেয়ারগুলো বাজারে ইন্ডেক্সকে প্রভাবিত করে না, আর যে শেয়ারে আপনি ইন করবেন সেই শেয়ারগুলো বাজারে ইন্ডেক্সকে প্রভাবিত করে। যেমন ব্যাংক, ফান্ডামেন্টাল শেয়ার, এই শেয়ারগুলোতে যখন আপনি বাজারে যখন এন্ট্রি দিবেন তখন বাজার না পড়ে বাড়া শুরু করবে। আপনি কোন শেয়ার থেকে সরে আসলেন? যে শেয়ারগুলো বাজারের ইন্ডেক্সের কন্ট্রিবিউশন একেবারে নাই, আপনি তো বর্তমানে আছেনই ওই শেয়ারগুলোতে, জুন ক্লোজিং শেয়ারে। তো ওই শেয়ারগুলো ইন্ডেক্সে বাড়া কমা তাদের কন্ট্রিবিউশন একেবারেই কম। তো আপনি ওই শেয়ারগুলো থেকে সরে আসলেন কোথায়? ফান্ডামেন্টাল শেয়ারে। ওই শেয়ারগুলোতে সরে আসলেন ব্যাংকে। তো এই শেয়ারগুলোতে ইন্ডেক্সকে প্রভাবিত করে বেশি ফান্ডামেন্টাল শেয়ার, ইন্ডেক্সকে প্রভাবিত করে ব্যাংকের শেয়ার। তো যখন আপনি গ্যামলিং শেয়ার থেকে সরে এসে যখন আপনি ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে যখন আপনি চলে আসলেন, তখন এই ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারগুলোর দাম বাড়া শুরু করবে, আর তখন আপনার পোর্টফোলিওতে গেইনও শুরু করবে। কারণ আপনি ডিভিডেন্ড পাবেন 30% 40% আপনি ডিভিডেন্ড পাচ্ছেন, তো আপনার পোর্টফোলিওতে 20, 30, 40% যোগ হচ্ছে। সাথে সাথে যেহেতু আপনি ওই শেয়ারগুলো থেকে সরে এই শেয়ারে আসলেন, ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে আসলেন, তখন এগুলো কি করে? মার্কেটকে প্রভাবিত করে, ইন্ডেক্সকে প্রভাবিত করে। তো যখন ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারগুলো যখন বাড়া শুরু করবে তখন ইন্ডেক্সও নেগেটিভ হবে না। তাহলে নেগেটিভটা আসলে বেসিক্যালি করছে কারা? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের সাথে নেগেটিভ পজিটিভের কোনো সম্পর্ক নেই।
সম্পর্কটা হলো যে আমাদের ট্রেডিং সিস্টেমের প্রবলেম। আমরা এখন জুন ক্লোজিং না, আমরা যে কোনো ক্লোজিংয়ের শেয়ারে আমরা এন্ট্রি দিতে পারতাম যদি এখানে 600-700 কোটি টাকা টার্নওভার থাকতো, কিন্তু মার্কেটে তো টার্নওভার 300-400 কোটি টাকা টার্নওভার। তাহলে এখানে এখন আমাদেরকে ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে থাকতে হবে, তাহলে মার্কেট বাড়বে, তাহলে মার্কেটে আমাদের ইকুইটি হারাবে না। এখন তো আমাদের ইকুইটি হারাবে যদি আমরা ওই শেয়ারগুলোতে থেকে যাই যেগুলোতে কেপিপিএল, সেন্ট্রাল ফার্মা, আইবিপি, এ ধরনের শেয়ারে যদি আমরা স্টে করি এখন, তাহলে আমাদের কি হবে? আমাদের ইকুইটিতে হিট করবে, কমে যাবে আমাদের ইকুইটি। কিন্তু আমরা যদি বাজারকে যদি ঠিকভাবে বুঝি, বাজারকে যদি আমরা ঠিকভাবে যদি ট্রেড করি বাজারে, সেক্ষেত্রে বাজার পড়বে না। এখানে যদি আপনি দেখেন যদি 300 কোটি টাকা প্রথম এক ঘন্টায় ট্রানজ্যাকশন হয়েছে, মার্কেট হিউজ ফল, তাহলে বুঝতে হবে যে বড় পার্টি এক্সিট করে যাচ্ছে, ইনস্টিটিউট এক্সিট করে যাচ্ছে। যদি দেখেন যে মার্কেট টার্নওভার নাই, মার্কেট ফল, বুঝতে হবে যে এটা জেনারেল ইনভেস্টরের ভুল ট্রেডিংয়ের জন্য মার্কেট ফল করছে। তো সেক্ষেত্রে আপনি চলে আসবেন হলো ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে, তবেই দেখা যাবে যে মার্কেট ফল করছে না, মার্কেট বাড়া শুরু করবে উল্টা। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের সাথে থাকার সাথে না থাকার সাথে মার্কেটের কোনো কিছু যায় আসে না, মার্কেট বাড়বে না কমবে না। এটা হলো যে আমাদের ট্রেডিং সিস্টেমের প্রবলেম। তো আগামী 11-12 তারিখে, 11-12 মার্চ আমাদের একটা শর্ট কোর্স আসছে। এই শর্ট কোর্স রাত 10টা থেকে শুরু হবে। এখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, কারণ এই শর্ট কোর্সে আপনারা অংশগ্রহণ করলে আপনি এতটুকু শিওর থাকেন, আপনারা এই টেকনিকগুলো বুঝে যাবেন, বাজার নেগেটিভ হবে না, আপনার পোর্টফোলিও কখনো নেগেটিভ হবে না, আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন। এগুলো বোঝার বিষয়। এগুলো রং ট্রেডের কারণে মার্কেট ফল করে। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যদি আরেকজন আসে, উনি যে ভালো করতে পারবেন সেটার গ্যারান্টি কি? তো সেক্ষেত্রে আমাদের ভুল ট্রেড থেকে বেরিয়ে আসতে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদত্যাগ করুক না করুক, তাদের সাথে বাজার সম্পর্ক নেই। বাজারে এখন টার্নওভার বাড়লে আপনি গ্যামলিং শেয়ারে যাবেন, টার্নওভার যতদিন বাড়ছে না ততদিন আপনি ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে থাকবেন, তাহলে বাজারও ভালো থাকবে, আপনার পোর্টফোলিও ভালো থাকবে। এটা হলো সবচেয়ে বড় মেসেজ আজকের ভিডিওর। তো আমি আর আশা করি এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং ইনভেস্টরদের কাছে পৌঁছাবেন, তবে তারা বুঝতে পারবে, রিয়েলাইজ করবে আসলে তাদের ভুলটা কোথায়, কেন মার্কেট ফল করছে। এই জিনিসটা যদি ঠিকভাবে যদি ইনভেস্টর রিয়েলাইজ করে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পদত্যাগের সাথে মার্কেটের কোনো সম্পর্ক নেই, কারণ গ্যামলিং আইটেমে আপনি যাবেন, কখন যাবেন? যখন দেখবেন যে মার্কেটে টার্নওভার বেশি। যখন দেখবেন যে মার্কেটে টার্নওভার কম, তখন আপনি ডিভিডেন্ডের দিকে শেয়ার যাবেন। যখন আপনি ডিভিডেন্ডের দিকে শেয়ারে যখন যাবেন, এগুলো ইন্ডেক্স কন্ট্রিবিউশন বেশি, ব্যাংকের ইন্ডেক্স কন্ট্রিবিউশন বেশি বাড়া কমার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার পোর্টফোলিওতে ডিভিডেন্ড যোগ হবে, প্লাস মার্কেটে এই শেয়ারগুলোর ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারগুলোর দাম বাড়বে, তখন অটোমেটিক মার্কেট পজিটিভ থাকবে, মার্কেট পজিটিভ ধারায় চলে যাবে। এই শুধু আমাদের ট্রেডিংয়ের ভুলের কারণে আমরা জুন ক্লোজিং শেয়ার বা অন্যান্য গ্যামলিং শেয়ার আমরা ঝুঁকতেছি, কিন্তু এই টার্নওভারে গ্যামলিং শেয়ারে ঝুঁকার কোনো কারণ নেই। কারণ আজকে শেয়ারটা টানার পরে আগামীকাল যে টানবে, এই ফান্ডটা বাজারে এখনও ওইভাবে ক্রিয়েট হয়নি। এই কারণে আপনারা বাজার ফল করবে না। আপনি যদি ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে থাকেন এবং আপনি যদি ওই যেগুলো গ্যামলিং শেয়ার আপনি যাবেন গ্যামলিং শেয়ারে, তখন যখন গ্যামলিং শেয়ারে দেখবেন যে আপনি টার্নওভার মার্কেট বেড়েছে, তখন 600-700 কোটি টাকা টার্নওভার, তখন আপনি গ্যামলিং শেয়ারে যান, তখন অটোমেটিক আপনি এখানে গেইন পাবেন। এখন আপনি গেইন পাবেন কোথায়? এখন গেইন পাবেন হলো ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে। দেখবেন যে মার্কেট এই জায়গাতেই পড়ে আছে, একটু বাড়ছে, তখন দেখবেন যে আপনার পোর্টফোলিওতে 30-40% ডিভিডেন্ড যোগ হয়ে গেছে। আপনার পোর্টফোলিও ভালো, মার্কেটও ভালো হয়ে গেল, শুধুমাত্র ট্রেডিং কনসেপ্টটা চেঞ্জ হওয়ার কারণে। যেটা হলো যে আমরা যেহেতু কম টার্নওভার, এই জন্য আমরা ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে থাকবো। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের সাথে মার্কেট ফল করবে না। তো আপনারা এটাকে শেয়ার করেন এই মেসেজটাকে, আশা করা যায় মার্কেট আগামীকাল থেকে আবার বাড়া শুরু করবে। ধন্যবাদ।